হ্যালো গাইস, আবার চলে এসেছি নবদ্বীপের মানে আর একটি নতুন জায়গায়। হ্যাঁ, গৌরাঙ্গ সব থেকে উঁচু 10 ফুটের গৌরাঙ্গ না 100 ফুটের গৌরাঙ্গ। হ্যাঁ, এই দেখো গুহার মধ্যে আমরা যাচ্ছি, এই দেখো, হ্যাঁ গুহার মধ্যে যাচ্ছি, এই দেখো, এই কত সুন্দর দেখো সিনারিটা দেখো, জলটা দেখো, জলটা দেখো কত সুন্দর, এই জলটা দেখো। এই গুহার মধ্যে যাচ্ছি, এই দিদা, এই দেখো দিদা, এই যে গুহার মধ্যে যাচ্ছি, এই পাথর কত সুন্দর সুন্দর, এটি বাস, এটা গুহা। তোমরা নবদ্বীপ এলে অতি অবশ্যই এইটা ঘুরে দেখবে, দেখতে ভুল করবে না কিন্তু।
দেখতে ভুল করবেন না,
সব থেকে উঁচু লেভেলে, হ্যাঁ কি বলে গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে আমাদের। কেমন লাগছে? এনজয় কেমন?
টিকিট কাটে নাই তো আসছে। 7খানা টিকিট লাগবে, 5খানা।
এই যে কত উঁচু, কত গুহাটা বড় দেখো। এই যে এখানে কালারিং কালারিং মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এ কত সুন্দর মাছগুলো দেখো।
এই মাছটাই
এই যে এখানে দেখো কত সুন্দর সুন্দর সিনারি টাইপের আছে। এই গুহা থেকে আমরা বেরোলাম আপাতত এখন।
আমাকে দে, তুলে দে।
এই দেখো কত সুন্দর, বাকিগুলো দেখাই তোমাদের, যেটার জন্য আসা। এই দেখো কত উচ্চ গৌরাঙ্গ, দেখো মহাপ্রভু, জয় রাধে রাধে। দেখতে পাচ্ছ আমাদের প্রভুর লীলা জায়গা, শ্রী রাধারানী আর আমাদের স্বয়ং ঠাকুরজি দাঁড়িয়ে আছে লীলা খেলায়। তার একটা সিন করে ছোট্ট একটা। বেশ গাইস, যদি পারি হ্যাঁ তাহলে নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। হ্যাঁ, আপাতত এখনকার জন্য টাটা।